আসসালামু আলাইকুম, Mimi Village Vlogs সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, পবিত্র শবে বরাত মোবারকবাদ সবাইকে।
এই যে আমি
এই যে আমার ছেলে খাইতেছে। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়েছে, কারণ আজকে বাড়ি সবাই রোজা রাখছে। পরে ঘুম থেকে উঠে বাবুরে আর দেখি না, একটু দেরি হয়েছে। পরে দেখি যে ছাদে উঠে আর নানু আরে ভাত খাওয়াইতেছে। বাড়ির সবাই রোজা, কিন্তু তার রোজা রাখে নাই, ওরে খাওয়াইতেছে। দেখেন আমাদের গাছে কত সুন্দর বোল আইছে, আমের বোল। এগুলারে মুকুল বলে, কিন্তু আমাদের গ্রামে এগুলারে কিন্তু সবাই বলই বলে, আমের বোল। একটু একটু পানি দেন নাকবো খালা, তেলে সে না, এই যে এই আম থাকবো ছাদে পানি দেওয়ার সময় না, একটু পানি দেওয়ার নাকবো। আর এই যে আপন মনে খেলতাছে, কি সুন্দর পিটকুলি গাছে ফুল ফুটছে। তোমার ভিডিও করুম কে?
এই দেখেন আমি পানিতে
আহা বাজান, তোর বাবাই ফোন দিছাল, তোমার কথা জিজ্ঞেস করলো। মা নানি রাস্তা পরিষ্কার করতাছে, এই জায়গায় বালু আইনা রাখছাল, ওই যে ঘর দিল সেই বালু এখন তো আবার সরিষার দাওয়া মারিয়া পড়ছে, এর জন্য সবকিছু পরিষ্কার করতেছে। সকালবেলায় রোজা থেকে এইরকম সব পরিষ্কার করতাছ? নানি রোজা রাখছে, বুড়া মানুষ, সিগনা তারে দিয়ে পরিষ্কার করাইতেছ। আজকে হইস আনবো, কালকে আনবো। ঘুরি ঘুরে নিয়ে আইলে শবে বরাতে রুটি বানাইবো তোমার দাদু, আমাকে একটু পরে ভাঙ্গাইবো। তোমাকে কি কি রানবো, কি কি রানবো? পিঠে। এই যে কাকি গো সরিষা আনা শুরু করে দিছে। ওই কাকি এন্দা নিবেন হইসা, এন্দা নিবেন, খাল মেলে দিবেন। সরিষা মেলিয়া দিতেছে, রাস্তায় গাড়ি যাইবো আর সরিষা পড়বো। এই যে একটা ভ্যান গেল, কাকির কতরি সরিষা পইরা গেল গা। এই যে আরেক কাকার বাড়ি আইলাম, আর ওই যে আখি, আখি মা হয়েছে, আখির জন্যে ওই যে একটু একটু দেখা যাইতেছে আখি রে, আখির দেখাই নাই, অন্ধকার দেখা যায় রাখি। সবার বাড়তে বাড়তে সরিষা এসে পড়ছে।
হো কাকি গো সিম গাছের জাংলার উপরে ঘুঘুয়ে বাসা বানাইছে, ডিমই মনে হয় পারসাফা, তাই তো না, নইলে নড়তো তাই না গো।
আমি সিম ছিলাম,
ওই আখি, এই দেখ একটা ঘুঘু পাখি এনে বাসা বানায় বউ রয়েছে, নড়েও না, মনে হয় কি বাচ্চা দিছে এনে, না আমরা ডিম পারছে তা দিতেছে। দেখ দেখ এই দেখ কি সুন্দর বউ রয়েছে।
সেদিনকে দেখছি না হয়দিনকে এটা দেখছি
আমি আর দিছি
ঠাকুরারে ডিস্টার্ব করে দরকার নেই, আমরা অন্য হয়ে যাই কেন।
রাইতে।
হয়তো প্রেগনেন্ট,
প্রেগনেন্ট নারী ডিম দিয়েছে।
ডিম দিছে
এ তো আমরা প্রেগনেন্ট।
এই যে ডিম দেখা যাচ্ছে এখান দিয়ে, এই যে এখান দিয়ে ডিম একটু একটু দেখা যাচ্ছে, এই যে ডিম, একটু একটু ডিম দেখা যাচ্ছে, এই যে ডিম, এই ডিম।
কোন দে উই দেখো দেখো দেখো, হ ডিম ডিম ডিম, সর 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 জায়গা।
আমি তুলে নিয়ে
বাই বাই গুগু পাখি। এন্দা গোবরদার নাক সালমা একটুকে এই যে রাস্তার এই যে এন্দা না বালি বালি না, নইলে সরিষা আবার বালি বালি হয়ে যাবো গা।
তিনটে কিনলে খবর তুমি চলতো তো না,
পানিটা দিবে পাতলা করে।
দুয়ার ভিতর
আয় আহ বরাতের জন্য পিঠা বানাইবো, এই জায়গায় চাল ভিজে নিছে। আব্বা বাজার থেকে এখন মুরগি নিয়ে আসলো। আবার এই যে রান্না বান্নার জন্য এখনই প্রস্তুত নিতেছে খালা, কারণ আমাকে বাড়িতে তো কাজের লোক আছে, তাদের জন্য রান্না করব। ভাবি এই জায়গায় মুরগি কেটে নিতেছে। খালা গেছে চাল ভাঙ্গাইতে, আমি এই জায়গায় রান্না করার জন্য বসলাম। আমি আজকে পাঙ্কাশ মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করতেছি।
না শক্ত না হয়েছে।
প্রথমে এই যে মাছটারে ভালো করে কষিয়ে নিতেছি সব মশলা দিয়ে।
বারো মিনিট বারো মিনিট
কাকি গো ফ্রিজে দুধ রইছে, হালুয়া রান্না করবো আজকে, এর জন্য দুধের জন্য আইলাম। এর মধ্যে দেখি আখি আপা রান্না করতেছে। আপা কি রান্না করেন গো? বলা যাবে না, আমাদের বাড়িতে রুটি হালুয়া হবে, দাওয়াত আপনার, খেতে যাইন। আখি আপা রান্না করতেছে, ধোয়ার যন্ত্রণায় কিছু দেখা যাইতেছে না। মাছ দিয়ে আলু দিয়ে মনে হইতেছে খুব মজা লাগবো। আর ডাটা রান্না করতেছে। এখানে হইতেছে এটা টাকি মাছ, তাই না? ঘর থেকে ভাজি কাটাই না দিব? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। আমি একটু মাংসও রাখবো কাকিদের ফ্রিজে। ঘরে যাইতেছি এখন। আখি বাবুরে দুধ খাওয়াইতে গেল, পরে ভাবলাম আমি একটু নাড়া দিয়ে দিই তরকারিটা, আমি বহি।
এত দুধ দেখি করবি হন
ভালো রানবো। আইসুন আপনি দৌড়ন ওই নিচে ই হয় না জানি। জায়গা কি যাই রুটি খাবেন।
দেখা গই যে এই দুই বেলা সার্ভিস
হালুয়া বানাইবো, এর জন্য চাল গুঁড়া কইরা নিতেছে, মানে বাইটা নিতেছে চাল আধ ভাঙা কইরা। এ জায়গায় আওলা চাল আমাদের বাড়ির, ওই ডিমা ভিজে রাখছিল, এখন নানি এটা বাইটা নিতেছে হালুয়া বানানোর জন্য। আজকে আমাদের কিন্তু মাংস রান্না করতেছে, এই যে
এই ভিডিওটা নিয়ে আবার ডিলিট করব।
মশলাটা খুব ভালোভাবে দিয়ে তারপরে মাংস রান্না করতেছে আলু দিয়ে। নারিকেল ভাঙ্গার কাজ চলতেছে, হালুয়া রানবো, হালুয়ার মধ্যে নারিকেল দিব। কুড়িয়া দিবে না শেষে দিবে?
সেইটা দিব আজকে।
এই যে আমাকে ফুফুগো বাড়িতে রুটি পিঠা বানানো শুরু হয়ে গেছে। এই যে রুটি বইরা বইরা পলিথিনে রাখতেছে, আর এই যে ফুফু বাঁচতেছে। পানির উপরে দিয়ে দিতেছে ভেজা রাখা সুজি, একটু আগে যে নানি গুঁড়া করলো ওইটাই শুকনা খোলায় ভেজা নিছে। দুধ দেওয়া শুরু হয়ে যাইতেছে। হালুয়ার মধ্যে দেওয়ার জন্য নারিকেলও কুড়িয়ে নিতেছে।
দশ মিনিট।
আজকে কিন্তু আমাদের তিন কেজি দুধ দিয়ে হালুয়া রান্না করতেছে। অল্প একটু চালের সুজি, তাই না মা?
হ্যাঁ,
ওই বোতল দিয়ে দিবা নহনি?
দেখি দেড় দিন যাবো বলি ভালো করে বুঝছ নাই।
হ্যাঁ, দাও দাও খালি। দুধ অনেকটাই জাল হয়ে গেছে, এখন দিয়ে দিতেছে কোরানো নারিকেল, চিনি দিয়ে দিতেছে। ক্যামেরা অন করার কথা বইলা গেছিলাম গা, মা কয়ে ক্যামেরা ধর, চিনি দেওয়ার কথা বইলাই গেছে গা। কোন যাবো কোন যাবো? রুটি বানানোর জন্য এই জায়গায় চালের আটাটা খুইলা নিতেছে। বানানি রুটি বানাইতেছুন? বিকাল হয়ে গেছে গা, ইফতার করার লাগবো, বানান। এই জায়গায় রুটি বানানো হইতেছে, আর নানি এই জায়গায় রুটি বাঁচতাছে। একটু পর ইফতার, তাড়াতাড়ি পড়ুন। আজকে আমাদের বানাইছে বুট, পেঁয়াজু, আর এই যে জায়গায় হালুয়া, সুজির হালুয়া, এই যে মুরগির মাংস। আর নেহা একটু একটু করে বাইরে নিতেছে সবার জন্যে প্লেটে প্লেটে।
এখন না।
ইফতার করার জন্য সবকিছু নিয়ে বসে পড়ছি, একটু পরে আজান দিয়ে দিব, আমরা সবাই মিলে ইফতার করব। প্লেট সাজানো হয়েছে, বুট, পেঁয়াজু, খেজুর, শসা, এই যে সবার জন্য।
লাইট দিয়ে কি করে?
আজান দিয়ে দিছে, ইফতার করি খেজুর দিয়ে।
গলা হকাইছে।
মার ওই বাসনটা দিস.
বাবু পেঁয়াজি খাবে না? আরে তুই পরে যাবো তারা।
দাও কাকিগোর জন্য হালুয়া রুটি বাড়ছি, হ্যাঁ দেওয়ার জন্য যাইতেছি। এই যে আমি আর খালা যাইতে আছি রুটি বিল করবার। আগে যখন আমরা ছোট আছিলাম না, তখন জানেন না তো অনেক মানুষ আইতো রুটির জন্যে, তারপর হালুয়ার জন্যে। মানে যারা গরিব মানুষ, যাগো বানানোর সামর্থ্য ছিল না, মানে ঈদের মতো একটা আনন্দ হইতো তখন। আবার আমরা যখন মেশিনে থেকে চাল গুঁড়া করে নিয়ে এলাম না, এটা আমরা আগে ঢেকিতে করছি, আমাদের বাড়িতে ঢেকি আছে, কিন্তু এখন আর কেউ গুড়ি করে না, এর জন্য আর ওটা পাতে না। খুব ভালো একটা সময় কাটাইছি। আগে কে ধরে নানান নিকে হালুয়া আর রুটি আনছি না নেন
কে কে না গো সামনে গুলো
কনে আমারে মাংস দিয়ে রুটি দিছে খাওয়ার জন্যে, এই তো খাইতেছি এখন। রুটি দিয়ে কিন্তু আসলে চালের আটার রুটি দিয়ে মাংস দিয়ে কিন্তু খুবই ভালো লাগে খাইতে। হুম, সত্যি খুব মজা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।